সুপ্রিয় দর্শক, স্টার জলসার বর্তমানে জনপ্রিয় সিরিয়ালগুলোর মধ্যে একটি ইরাবতীর চুপকথা। এই সিরিয়ালটি এতটা জনপ্রিয়তা পাওয়ার প্রধান কারণ এই সিরিয়ালের নায়ক, নায়িকা ও ভিলেন এই তিনজনের অভিনয় প্রতিনিয়ত দর্শকদের দখল করে নিচ্ছেন। সিরিয়ালটির শুরু থেকেই ছিল ইরাবতীকে ঘিরে। ইরাবতীর স্বামীর চরিত্রে দেখা যায় নায়ক আকাশকে। ইরাবতীর আসল নাম মনামী ঘোষ, তাকে আমরা অনেকেই চিনি। আকাশ চরিত্রে আছেন সৈয়দ আরেফিন এবং বর্তমানে ভিলেন চরিত্রে যিনি দারুণ অভিনয় করছেন তাকেও আমরা সবাই কম বেশি চিনি, কারণ তিনি আজকে প্রায় বিশ বছরের মতো টেলিজগতে অভিনয় করছেন। সিরিয়ালে তার নাম সম্রাট লাহিড়ী হলেও বাস্তবে তার নাম সম্রাট মুখোপাধ্যায়। তিনি দুই হাজার সাল থেকে টেলিপাড়ায় অভিনয় করছেন এবং বেশ কয়েকটি সিরিয়ালের মাধ্যমে তিনি খুব অল্প দিনেই জনপ্রিয় হয়ে উঠেছিলেন। বর্তমানে ইরাবতীর চুপকথা সিরিয়ালে বেশ দাপটের সাথে অভিনয় করে যাচ্ছেন তিনি। মানুষ খুব ভালোভাবেই তাকে গ্রহণ করেছে। সিরিয়ালে যদিও সম্রাট লাহিড়ীকে ইরাবতীর পিছনে পড়ে থাকতে দেখা যায়, কিন্তু আপনারা কি জানেন সম্রাট লাহিড়ী বাস্তবে বিবাহিত? আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে জানাবো সম্রাট লাহিড়ীর আসল স্ত্রী কে। টেলিজগতের অন্যতম জনপ্রিয় দম্পতি সম্রাট মুখোপাধ্যায় আর ময়না মুখোপাধ্যায়ের বিয়েটা হয়েছিল দুই হাজার তিন সালে। প্রেম করে বিয়ে করেছেন তারা। তাদের প্রথম আলাপ হয়েছিল একটা বাইকের অ্যাড শুট করার সময়, সেখান থেকেই পরিচয় এবং অতঃপর বিয়ে। টেলি অভিনেত্রী ময়না মুখোপাধ্যায়কে তো আপনারা সকলেই চিনে থাকবেন। তিনি ছোট পর্দার সঙ্গে যুক্ত হন চোদ্দ বছর বয়সে। প্রথম অভিনয় করেছেন দূরদর্শনের সিরিয়ালে, নাম রামকৃষ্ণ। তবে দর্শক তাকে পছন্দ করেছেন মহাপ্রভু সিরিয়ালের অভিনয় দেখে। এর মধ্যে অভিনয় করেছেন অসংখ্য সিরিয়ালে। স্টার জলসার বোঝে না সে বোঝে না সিরিয়ালের মাধ্যমে তিনি বেশ আলোচনায় আসেন। তিনি স্টার জলসার অর্ধাঙ্গিনী সিরিয়ালে অভিনয় করার সময় যমজ সন্তানের মা হয়েছিলেন। সন্তানদের জন্য কিছু মাস সিরিয়াল থেকে দূরে থাকলেও বর্তমানে আবার সিরিয়ালে ফিরেছেন তিনি। সম্রাট ও ময়না যদিও বিয়ে করেছে প্রায় সতেরো বছর আগে, কিন্তু তারা পরিবার ও ছেলে সন্তান নিয়ে তেমনভাবে ভাবেনি কোনোদিন। শেষমেশ এখন তারা বেশ সুখেই আছেন তাদের দুটি সন্তান নিয়ে। মাঝে মাঝেই নিজেদের ভালো মুহূর্তের ছবি শেয়ার করেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তো প্রিয় দর্শক, ময়না সম্রাট মুখোপাধ্যায়ের জুটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে দিন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। সিরিয়াল জগতের সকল আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।